আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেজাল্ট নিয়ে। আমি বারবার বলি যে জীবনের রেজাল্ট বা ফলাফল আসলে সবকিছু না। হ্যাঁ, এটা আমি না, এটা সবাই বলে, কিন্তু আজকাল মানুষ এগুলা মস্তিষ্কে ঢুকে না বা কেউ কি এই জিনিসটা রিয়েলাইজ করে না। আচ্ছা, এখন দেখো, বোর্ড যেহেতু পরীক্ষা দিছো, ওকে, বোর্ডে সুন্দর করে লিখে আসলে বোর্ডে কখনো নাম্বার কম আসে না। ওকে, এটা আমি বিশ্বাস করি। তুমি যদি ভালো করে লিখে আসো, একটা স্যার যখন খাতা দেখে তখন চায় না তার স্টুডেন্ট কি পাক কম পাক। তো সে যদি ভালো করে লেখে অবশ্যই তার কি নাম্বারটা অবশ্যই অবশ্যই বেশি দিবে স্যার। ওকে, এখন কোনো কারণে হয়তো একটু 19-20 হইতে পারে, একটা আহামরি কিছু হয়ে যাবে এরকম কিছু না। আচ্ছা, এখন যাদের রেজাল্ট খারাপ হয়ে যায় বা যারা হ্যাঁ আমি তো রেজাল্ট খারাপ হয়ে গেছে আমাকে দিয়ে কিছু হবে না, না এরকমটা কখনো কিন্তু আমরা মনে করবে না। ওকে, আমি একটা জিনিস সবসময় বলি যে তোমার জীবন চলাফেরার জিনিস যেগুলা তুমি চলাফেরা করো বা যাই তোমার জীবনযাত্রার যে ব্যবস্থাটা, হ্যাঁ, এটা যদি তুমি ইসলামের সাথে তুলনা করো তাহলে দেখবা জীবন অনেক বেশি সহজ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এই জিনিসটা ভুলে যাই আসলে। আমরা একটা জিনিস মনে রাখবো যে আল্লাহ সবসময় তার বান্দাদের কি চায়, ভালো চায়। তাহলে তোমার রেজাল্টটা কোনো কারণে খারাপ হয়ে আসলো, ওকে, খারাপ হয়ে গেছে, আহামরি হ্যাঁ খারাপ হয়ে গেছে আমাকে দিয়ে কিছু হবে না, এটা করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, দেখো আজকে হয়তো রেজাল্টটা খারাপ হয়েছে বা তুমি যদি বেঁচে থাকো ইনশাল্লাহ হয়তো তোমার জন্য কি ভালো কিছু অবশ্যই আছে, কিন্তু পৃথিবীর যে জীবন বা আমাদের বাস্তব জীবন, এটা কি করতে হবে, অবশ্যই কি একটু ধৈর্য ধারণ করতে হবে। বা রেজাল্টের কারণে ধরো তুমি ভালো জায়গায় চান্স পাইলা না, এগুলি কোনো কিছুই কি সমস্যার কোনো কারণ না। আজকে তুমি হয়তো রেজাল্টটা পেয়েছো, ওকে, তুমি একটু ধৈর্য ধরো, হয়তো এই জীবনটা তোমার কাছে বিরক্ত লাগতে পারে বা এই পর্যায়টা বা ভালো কলেজ ভালো ভার্সিটি বা যাই হোক এই পর্যায়ে তোমার কাছে কি বিরক্ত লাগতে পারে যেহেতু তুমি চান্স পাও নাই, কিন্তু তুমি যেখানে পড়ছো বা বর্তমানে পার করতেছো এটা পার করো, ইনশাআল্লাহ তোমার কাছে অবশ্যই কি ভালো কিছু থাকবে, এটি আমি কি অবশ্যই আশা করি। ওকে, তো বেশি কথা বলবো না। একটা রেজাল্ট পাওয়ার পর হা হুতাশ আমাকে দিয়ে কিছু হবে না এরকম কি করা যাবে না। যদি এরকম মনে করো তাহলে অবশ্যই আমাকে একটু টেক্সট দিবা, আমি তার সাথে কথা বলবো, ঠিক আছে? <laughs> তো এই আর কি তোমার জন্য সাজেশন। রেজাল্ট আসবে, দেখবো, রিল্যাক্স, ওকে, এখানে কিচ্ছু হবে না, না এরকম করা যাবে না, ঠিক আছে? তুমি যতটুকু পাবার, তুমি যতটুকু পাবার, তুমি ততটুকুই কি পাবা, এটা নিয়ে একবারে আহামরি কোনো কিছু কি করা যাবে না। আর জীবন কখনো কি থেমে থাকবে না, তুমি থেমে থাকলেও অন্যগুলা কি হবে নর্মালি চলতে থাকবে। ওকে, তো সবার জন্য শুভকামনা থাকলো।